গাজীপুরের কাপাসিয়ায় শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে গিয়ে পানিতে ডুবে দুই যুবকের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা টেপিরবাড়ি গ্রামের নূর আলমের ছেলে মাহিন শেখ ১৬ ও বায়েজিদ হাসান ৩০, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার জামিদিয়া গ্রামের ফরহাদ উদ্দিনের ছেলে। শুক্রবার ১ আগস্ট সকাল ৮টার দিকে উপজেলার পাঁচুয়া গ্রামের বাউন পারদিয়া বিলে এ ঘটনা ঘটে। কাপাসিয়া থানার উপপরিদর্শক এসআই জাহিদ বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, সকালে ৫ বন্ধু মিলে শাপলা ফুল তুলতে একটি ছোট নৌকা ভাড়া করে পাঁচুয়া বাউন পারদিয়া বিলে নেমে যান। হঠাৎ নৌকা কাত হয়ে গেলে দুই বন্ধু বিলের পানিতে পড়ে গিয়ে তলিয়ে যান। বাকিদের ডাক চিৎকারে স্থানীয়রা এসে তাদের উদ্ধার করলেও ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, অপরজনকে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক সামিয়া আক্তার বলেন, স্থানীয় লোকজন একজনকে হাসপাতালে নিয়ে আসে, কিন্তু হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নুল আবেদীন মণ্ডল জানান, ঘটনাস্থল থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
রে
নৌকা মৌকা ভাঙ গেলাম।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর নৌকা করে ঢাকে দে।
বেড়া মন্দা
এ বুয়া জাহাঙ্গীর,
হাতের খালি লেজ বিড়ি হাতের পারে না।
2.5 লাখ নাম আমরা হইছে।
আরে হ্যাঁ
হ্যাঁ তো গান গান গাওয়াতে পারে না
ভাই, আমি গেছিলাম গঙ্গা দেবতা পানি খাইতে তাই।
আর বালু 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 মাঝে তাই না তাই ভিডিও লো, ভিডিও লো ভাই। এ নৌকাটা আনদে ওরে মিয়া, নৌকাটা আনদে, নৌকাটা আনদে। ভিডিওটা টান দিতেছি।